Hello everyone, welcome and welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সাথে শপিং ভিডিও নিয়ে। তো সামনে যেহেতু দীপাবলি আছে আর আমাদের কালী পুজো, তো ডোডোর কিছু শপিং করা হয়েছে, তো সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেগুলো যা দেখাবো সেগুলো শুধু সম্পূর্ণ ডোডোর জন্যই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে ডোডোর জন্য কী কী নেওয়া হয়েছে। এর আগে তো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুটো ড্রেস নেওয়া হয়েছিল, আর এখন কালী পুজোর জন্য আর কি কি নেওয়া হয়েছে চলো সেটাই দেখাই। তো প্রথমেই দেখাই হচ্ছে শু। আর এই শুগুলো কিন্তু ও নিজে একদম পছন্দ করেছে, নিজের পছন্দ করেই আর কি জুতোগুলো ওর জন্য ও নিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, এক মিনিট। তো প্রথমেই দেখো এই এক জোড়া জুতো নেওয়া হয়েছে ওর জন্য। প্রথমেই জুতো দিয়ে স্টার্ট করলাম। তো এই একটা জুতো নেওয়া হয়েছে, খুব সুন্দর জুতোটা, একটা পেস্তা কালারের, পেস্তা ঠিক কালার না, সরি ভুল বলছি, এটা কি কালার, মানে একদম প্রপার কি কালারটা ওখানে দেখাচ্ছে যাই না, কিন্তু এখানে না একটা একদম সুইট একদম পিঙ্ক একটা কালার রয়েছে। তো এই কালারের একটা জুতো নেওয়া হয়েছে ওর জন্য। এটা উনি নিজেই পছন্দ করেছেন, ঠিক আছে, উনি নিজেই পছন্দ করে নিজের জিনিস উনি নেন এখন থেকেই। এই একটা নেওয়া হয়েছে, আরও একটা নেওয়া হয়েছে। এটা আমার ভীষণ পছন্দের, খুব পছন্দ হয়েছে এটা আমার। একটাই বার করে দেখাই। তো এই একটা জুতো আরেকটা নেওয়া হয়েছে ওর জন্য। খুব স্টাইলিশ জুতোগুলো, খুব সুন্দর আর একদম সফট জুতোগুলো, পরে একদম কোনো কষ্ট হবে না, একদম দেখো খুব সুন্দর। এখান দিয়ে না একটা স্টোন ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। বড়দের জুতোর থেকে এখন দেখছি বাচ্চাদের জুতোর দামই অনেক বেশি। বাচ্চাদের মানে কত এক্সাইটমেন্ট থাকে, আর এখন না পুজো জিনিসটাকে শিখে গেছে, মানে ঠাকুর দেখা, পুজো, এই জিনিসগুলো এখনও বুঝতে শিখে গেছে। চলো আর একটা জিনিস দেখাই। এটা আরেক সেট চুড়ি ওর জন্য নেওয়া হয়েছে, খুব সুন্দর মানে চুড়িগুলো। দাঁড়াও, প্লাস্টিকে র্যাপ করা আছে তো আমি একটু খুলবো, তাহলে বুঝতে পারবে। দেখো স্টোন দিয়ে খুব সুন্দর এই চুড়িগুলো ওর জন্য কিনে দিয়েছে হচ্ছে ওর দিদি। মানে দিদার তো নাতনির জন্য কেনার শেষ নেই। এবার চলো তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির থেকে আর কি আমার বাবা কি দিয়েছে। তো এই হচ্ছে স্কার্টটা, এত সুন্দর, মানে জাস্ট ওয়াও, মানে এরকম একটা যদি আমি পেতাম পরে নিতাম। আর এই স্কার্টের সঙ্গে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এই একটা টপ রয়েছে, এটা হচ্ছে ওপরে এই টপটা, আর ভেতরে থাকছে হচ্ছে এই হোয়াইট কালারের এই ইনারটা, ঠিক আছে? তো ব্যাপারটা না ঠিক কীরকম আসবে বলো তো, মানে ঠিক এই টাইপের আর কি, এই দিয়ে নিচে ঠিক এরকম আর কি। দাঁড়াও সেট করে না দেখাচ্ছি তোমাদেরকে, মানে এই টাইপের আর কি আসছে জিনিসটা, নিচে এরকম স্কার্টটা, মানে এটা তো ভেতরে ঢুকে যাবে। তো খুব সুন্দর এই ড্রেসটা, এটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার বাবা। এত সুন্দর হয়েছে এই ড্রেসটা, এটাও কিন্তু ওর পছন্দের। আর এর সাথে যেহেতু ভেতরটা হোয়াইট রয়েছে, তার জন্য সাথে আরেকটা পিঙ্ক কালারের আরেকটা, এটা বাজার কলকাতা থেকে আরেকটা নিয়ে নিয়েছি। অনেক সময় বাচ্চা মানুষ সাদা তো অনেক সময় দাগ ঠাগ লাগতে পারে, তার জন্য আরেকটা পিঙ্ক কালারের নিয়ে নেওয়া হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও যে সেটটা কেমন হয়েছে। এটা না মডেলের ছবিটা নেই, ক্যাটালগটা দোকানেই ছিল। এই একটা, এটা দিয়েছে হচ্ছে আমার বাবা, মানে ওর দাদু। এবার দেখাচ্ছি ওর বার্থডে উপলক্ষে আমরা এখনই নিয়ে রেখেছি, ঠিক আছে? এই ধর বার্থডে বলছি কেন, বার্থডে গিফটটা পরে দেখাচ্ছি। তো আমরা নিয়েছি হচ্ছে এই গাউনটা, দেখো খুব সুন্দর একটা ড্রেস, দারুণ দারুণ ড্রেসটা, হ্যাঁ দারুণ ড্রেসটা এইরকম। আর এর সঙ্গে রয়েছে ওপরে একটা জ্যাকেট মতো, মানে এত সুন্দর, ঠিক এইরকম আসবে জ্যাকেটটা। এই জ্যাকেটটা হচ্ছে আমি কিনেছি, মানে ওর বাবা আর কি দিয়েছে। তা এই রইল একটা ড্রেস, শুধু ওর ড্রেসের বাহার দেখতে থাকো। আমার মা যেটা দিয়েছে ওকে সেটা এবার দেখাই তোমাদেরকে, একবারে সেট করে দেখাই। বাচ্চাদের কি মজা না! আর দাদু দিদারা এরকমই হয়, মানে নাতি নাতনির জন্য মানে সবটা উজাড় করে দেবার মতো, তাই না? আর কিছু কিছু দাদু দিদারা তো এতটাই অভাগা হয় যার নাতি নাতনির মুখও দেখতে পায় না।
ছেলে মেয়েদের অপকর্মের জন্য। তো এই যে দেখো, এই একটা ডাংরি সেট, এই সেটটা দিয়েছে হচ্ছে ওর দিদা। এত সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এটা কিন্তু এর সঙ্গে না, এই সেটটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ভুল দেখিয়ে ফেললাম। হ্যাঁ, ও এর সঙ্গে রয়েছে হচ্ছে এই টপটা, এই ডাংরি সেটটার জন্যে না সঙ্গে রয়েছে হচ্ছে এই টপটা রয়েছে। তা এটাও নিয়েছে হচ্ছে বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে ওর জন্য। তো এটা হচ্ছে এর সঙ্গে সেটটা ছিল, এই সেটটা, এই ডাংরি সেটটা নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ওর দিদা নিয়েছে, আর সাথে আরেকটা এক্সট্রা আরেকটা এই টি শার্টগুলো নেওয়া হয়েছে ওর জন্য। আরও আছে, চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা তো জানোই আমি কার্শিয়াংয়ে থাকি, তো সামনে যেহেতু শীত আসছে, তাই ওর জন্য না কিছু হ্যান্ড গ্লাভস কেনা হয়েছে। দেখো এত সুন্দর সুন্দর এই হ্যান্ড গ্লাভসগুলো ওর জন্য নেওয়া হয়েছে। এই একটা, তারপরে এই একটা, এই দেখো আর একটা নেওয়া হয়েছে, দেখো এই একটা টুপি। এগুলো কতটা কি পরবে আমার মেয়ে জানি না, খুব স্টাইলিশ, খুব সুন্দর আর ভীষণ সফট, পরেও খুব মানে আরাম। এই টুপিগুলো নেওয়া হয়েছে একটা, এই একটা নেওয়া হয়েছে। এখন দেখলে না ভাবি যদি একটু এখন আমাদের জন্য পাওয়া যেত খুব ভালো লাগতো। তো এই একটা টুপি নেওয়া হয়েছে, আর একটা যেটা নেওয়া হয়েছে এই আরেকটা, এটা আমার আর হবে না, তো এইরকম একটা নেওয়া হয়েছে ওর জন্য। তো এই হলো ডোডোর কালী পুজোর শপিং। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনেই থাকছে হচ্ছে, মানে আসছে হচ্ছে ডোডোর বার্থডে। তো বার্থডে উপলক্ষে অলরেডি এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দেবো। অলরেডি একটা গিফট অলরেডি কিন্তু ওর বাবা কেনা হয়ে গেছে, ওর জন্য একটা বাইসাইকেল নেওয়া হয়েছে। তো চলো ভিডিওতে তোমরা দেখে নাও। তো দেখো হঠাৎ করে মেয়ের বায়না, মেয়ের সাইকেল লাগবে। আর মেয়ের বায়না তো একদম শোনা মাত্রই বাবা তো সেই কাজটা করার জন্য তো দৌড়তে থাকে, মানে ওর বাবা। তো এটা হচ্ছে যখন আর কি পুজোর সময় আমরা যখন আসি তখনই আর কি দশমীর পরে গিয়ে মেয়ের জন্য এই সাইকেলটা ওর বাবা নেয়। আর সাইকেলটা কিন্তু একদম মেয়ের আর মেয়ের বাবার পছন্দের। তো অলরেডি কিন্তু ওর বার্থডে সামনেই আসছে, একদম গিফট এখন থেকেই শুরু হয়ে গেছে ওর কেনাকাটা।
এইটা দিয়ে চাপো এটাকে, চেপো চেপো, আগের দিকে ঠেলো ঠেলো, দাবাও দাবাও। হুম,
আরে ভাই বনু, তুই আগে নিজে চালা। চালাও চালাও।
বাজাও, ওটা বাজাও। টেপো, এটা টেপো, এরকম টেপো দিবে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর ডোডোর ড্রেসগুলো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো সবাই খুব ভালো থেকো। আর সামনেই রয়েছে কালী পুজো, দীপাবলি, তো সবাই কিন্তু পুজোটা খুব ভালোভাবে এনজয় করো। টাটা।